আসসালামু আলাইকুম, হ্যালো উত্তেজিত সাতাশ, আশা করি সবাই ভালো আছো, আরো বেশি ভালো আছো, কারণ সবাই যার যার পছন্দের কলেজে চান্স পেয়েছো এবং সেখানে ক্লাস করতে যাচ্ছ, আলাদা রকম একটা অভিজ্ঞতা। অনেকের প্রতিষ্ঠানগুলো নতুন হয়েছে, নতুন নতুন অভিজ্ঞতা। তাই আমরা এখন তোমাদের জন্য শুরু করেছি একটা পার্ট বাই পার্ট পড়া, যেটা থাকবে প্রথমে শুরু হয়েছে গুণগত রসায়ন। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা প্রশ্ন আছে, গুণগত রসায়নের একটা গুরুত্বপূর্ণ টপিক। গুণগত রসায়ন থেকে প্রশ্ন হবে আর এই টপিক থেকে প্রশ্ন হবে না এমন হতেই পারে না। আমরা যে একটা মডেল দেখছি, এই মডেলে বর্ণালীর সৃষ্টি দেখা যাচ্ছে, এখানে বিকিরণ বর্ণালী তৈরি হয়েছে। তোমরা বর্ণালী সম্পর্কে অলরেডি জেনেছো। এবার আমরা প্রশ্নগুলোর দিকে তাকাবো। এক নং বর্ণালী দেখতে কেমন হবে? আমরা প্রশ্ন অ্যান্সার করার আগে কিছু ব্যাখ্যা প্রয়োজনে পড়ে নেব। শোনো, ইলেকট্রন যখন এক শক্তি স্তর থেকে আরেক শক্তি স্তরে যাবে তখন শক্তি শোষণ করতে পারে, বিকিরণ করতে পারে। উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে আসে তখন শক্তি বিকিরণ করে, আর নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যায় তখন শক্তি শোষণ করে। এর উপর ভিত্তি করে বর্ণালী হয় দুই প্রকার, একটা শোষণ বর্ণালী, একটা বিকিরণ বর্ণালী। আমাদের এখানে পড়া হবে বিকিরণ বর্ণালী নিয়ে। এখন বর্ণালী দেখতে কেমন হয় মনে রাখবা, দেখার জন্য বর্ণালী দরকার, বাট বর্ণালী থাকলেই যে দেখতে পাবো বিষয়টা এমন না। মনে রাখবা, বর্ণালীর ল্যামডার মান অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য যদি তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার হয় কেবলমাত্র তখনই আমরা বর্ণালীটি দেখতে পাই। বর্ণালী না হয় দেখলাম, কিন্তু বর্ণালী কেমন দেখাবে, লাল, নীল, হলুদ নাকি সবুজ? এটার জন্য আবার একটা রেশিও আছে। রেশিওটা কেমন? আমি এখন যে রেশিওটা লিখছি এটা হলো হাজারি স্যারের বই থেকে, অর্থাৎ হাজারি স্যারের বলে বইয়ে বলা আছে তিনশো আশি থেকে চারশো চব্বিশ, চারশো চব্বিশ থেকে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, পাঁচশো থেকে পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর থেকে পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই থেকে ছয়শো সাতচল্লিশ এবং লাস্ট ছয়শো সাতচল্লিশ থেকে সাতশো আশি। এদেরকে আমরা কিভাবে মনে রাখবো? বে, নি, আ, স, হ, ক, লা। অর্থাৎ ল্যামডার মান যদি তিনশো আশি থেকে চারশো চব্বিশ হয় তাহলে সেটা হবে বেগুনি, এরপরে নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, not only CQ এর জন্য বাট অলসো এমসিকিউ এর জন্য খুব গুরুত্বপূর্ণ। এটা আমরা অলওয়েজ মুখস্থ রাখার চেষ্টা করব। কিন্তু সঞ্জিত কুমার গুহ স্যারের বইয়ে তিনশো আশি থেকে চারশো চব্বিশ ধরা হয় নাই, উনি ডাইরেক্ট অ্যাকশন বলেছেন তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ। উনার বইয়ে এটাকেই বেগুনি ধরা হয়েছে। সো পড়ার সময় এটা একটু মাথায় রাখবা। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা এটা দিয়ে অঙ্ক করব, বাট এটা দিয়ে করলেও হয়ে যাবে, নো প্রবলেম। তাহলে তোমরা বুঝতে পারলা ল্যামডার মান থেকে মূলত বর্ণালীর কালার বোঝা যায়। সো এইটুকু যদি আমার কনসেপ্টটা থাকে তাহলে আমি এই প্রশ্নের অ্যান্সারটা করতে পারবো।
তাহলে এখন খেয়াল করো এখানে কি বলা হয়েছে, এক নং বর্ণালী দেখতে কেমন হবে। সো বর্ণালী দেখতে কেমন হবে এটার জন্য আমার ল্যামডার মান বের করতে হবে। আর ল্যামডার মান বের করার যেহেতু এখানে কোনো মৌলের কথা উল্লেখ করা হয় না, সুতরাং এটা হাইড্রোজেন পরমাণুর কথা বলা হয়েছে। আর এই হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে ল্যামডার মান বের করার জন্য তোমরা যে সূত্রটা অ্যাপ্লাই করবে সেটা হলো one by lambda equal R H into one divided N one square minus one divided N two square. এখন এখানে আর একটা কথা থেকে যায়, এন ওয়ান কোনটা এন টু কোনটা। মনে রাখবা ইলেকট্রন যে কক্ষপথ থেকে অন্য আরেকটা কক্ষপথে যায়, এই দুইটা কক্ষপথের মধ্যে যেটা ছোট সেটা এন ওয়ান আর যেটা বড় সেটা এন টু। আমরা উদ্দীপকে দেখতে পাই ইলেকট্রন চার নম্বর কক্ষপথ থেকে দুই নম্বর কক্ষপথে আসে, সুতরাং এন ওয়ান এর মান টু, এন টুর মান ফোর এবং আর এইচ এর মান যেটা রিডবার্গ ধ্রুবক, এই মানটা ফিক্সড দশ ছিয়ানব্বই আটাত্তর পার সেন্টিমিটার। তাহলে আমরা এখন মানগুলো বসাই দেব। ওয়ান ডিভাইডেড ল্যামডা সমান দশ ছিয়ানব্বই আটাত্তর ডিভাইডেড দুইয়ের উপরে স্কোয়ার একবারে লিখে দিলাম ফোর, এবার চার নাম্বার থেকে আসে একবারে ষোলো। যদি আমরা এই ক্যালকুলেশনটা একবারে করে নিই তাহলে কত হয়, বিশ চৌষট্টি চার দশমিক ছয় দুই পাঁচ। আমাকে কিন্তু ল্যামডার মান বের করতে হবে, অলরেডি আমি ওয়ান বাই ল্যামডা বের করছি, এটাকে উল্টায় দিব। উল্টায় দিলে যে মানটা আসবে সেটা হলো ল্যামডা সমান four point eight six into ten to the power minus five, এটা কিন্তু সেন্টিমিটারে আসছে। বাট আমরা কিন্তু বর্ণালী কেমন দেখতে হবে এটা কিন্তু সেন্টিমিটার উপর নির্ভর করে না, এটা নির্ভর করে ন্যানোমিটার। সো আমাকে ন্যানোমিটারে পরিণত করে নিতে হবে সেন্টিমিটারকে। আর আমরা জানি আমরা যদি সেন্টিমিটারকে ন্যানোমিটার করতে চাই তাহলে সেন্টিমিটারের সাথে ten to the power seven গুণ করতে হবে, অর্থাৎ four point eight six into ten to the power minus five গুণন ten to the power seven. সুতরাং কি হয়ে যাবে এটা ন্যানোমিটার। সো হিসাব করলে চারশো ছিয়াশি ন্যানোমিটার হয় ল্যামডার মান। এখন বলো আমরা তরঙ্গদৈর্ঘ্য বের করলাম চারশো ছিয়াশি, এরই আলোকে এই বর্ণালীটা আমার দেখতে কেমন হবে? আমাদের মনে আছে চারশো তিনশো আশি থেকে চারশো চব্বিশ বেগুনি, চারশো চব্বিশ থেকে চারশো পঞ্চাশ নীল, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বে নি আ আসমানি। তার মানে আমাদের উদ্দীপকে উল্লেখিত এই বর্ণালী দেখতে কেমন হবে? আসমানি হবে, আসমানি। এখন অনেকে বলতে পারে স্যার চারশো যদি এমন একটা হয় যে আমার একটা মান আসছে কত তিনশো, সরি একটা মান আসছে ধরো চারশো চব্বিশ থেকে চারশো পঞ্চাশ, আমি তাহলে কি নিব? এটা চারশো চব্বিশ আর চারশো পঞ্চাশ। যদি চারশো চব্বিশ আছে তাহলে আমি কোনটা ধরবো? তোমার যেটা ভালো লাগে তুমি সেটা ধরো, নো প্রবলেম। তবে যেটা আগে আছে সেটা ধরা উত্তম। মনে রাখবা চারশো চব্বিশ আসবেই না, যদি আসে কি করবা? যেটা আগে আছে সেটা ধরবা। তাহলে বলো আমাদের এই বর্ণটা দেখতে কেমন হবে? এই বর্ণটা দেখতে হবে আসমানি। এইভাবে যে কোনো বর্ণালীর কালার তুমি নির্ণয় করতে পারবা, তরঙ্গ দৈর্ঘ্য তুমি নির্ণয় করতে পারবা। এবার আমরা আরো একটি প্রশ্ন নিয়ে কথা বলবো এখানে। দুই নং বর্ণালীতে রেখার সংখ্যা নির্ণয় করো। দুই নং বর্ণালীতে রেখার সংখ্যা, এই প্রশ্নটা বুয়েট প্রিলিতে আসছে, খুব কাছের বছরে বুয়েট প্রিলিতে আসছে। আর মনে রাখবা বুয়েটে যেটা প্রিলিতে আসে কোনো না কোনো ভাবে লেখকরা ওই প্রশ্নটাকে উদ্দীপকে অ্যাড করে দেয়, দিয়ে একটা সিকিউ বানায় দেয়। সো আমরা এইরকম একটা প্রশ্ন রাখছি আজকের এই সিকিউ প্রশ্ন সমাধানের জন্য। তাহলে দেখো বর্ণালীতে রেখার সংখ্যা নির্ণয়, বর্ণালীতে রেখার সংখ্যা নির্ণয়ের সুন্দর একটা সূত্র আছে। রেখার সংখ্যা নির্ণয়, রেখার সংখ্যা, রেখার সংখ্যা নির্ণয়ের সূত্র হলো N two minus N one into N two minus N one plus one divided two. এই সূত্র অ্যাপ্লাই করে আমরা বর্ণালীতে রেখার সংখ্যা নির্ণয় করতে পারি। আর তোমরা জানো এন টু এবং এন ওয়ান এর মান কিভাবে হয়। ইলেকট্রন যে দুটা কক্ষপথের মধ্যে ধাপান্তর সংঘটিত হবে সেই দুটা কক্ষপথের মধ্যে যে কক্ষপথের মান কম সেটা হবে এন ওয়ান, আর যে কক্ষপথের মান বেশি সেটা হবে এন টু। সো আমরা উদ্দীপকে দেখতে পাই একটি ইলেকট্রন, দেখো দুই নম্বর উদ্দীপকটা এই কক্ষপথ থেকে এই কক্ষপথে আসছে, অর্থাৎ চার নম্বর কক্ষপথ থেকে এক নম্বর কক্ষপথে আসছে। সো এন ওয়ান এর মান ওয়ান, এন টুর মান ফোর। তাহলে কি হয় দেখো, four minus one into four minus one plus one divided two. এখানে দুই, এখানে কত হবে তিন গুণন, এটা কেটে যায় চার, এটা যদি আমি এটা কাটি দুই হয় ছয়টি। অতএব রেখার সংখ্যা কয়টি হবে? ছয়টি। দেখে মনে হচ্ছে স্যার গ নাম্বারের চেয়ে তো ঘ নাম্বারই ছোট। হ্যাঁ হতেই পারে, প্রত্যেকটা সিকিউএ প্রশ্ন এমন ভাবে করা হয় যেন ব্যালেন্স থাকে, গ নাম্বারটা বড় হলে ঘ নাম্বারটা ছোট হবে, ঘ নাম্বারটা বড় হলে গ নাম্বারটা ছোট হবে। সো এটা নিয়ে কোনো টেনশন নাই। আর এটা ঘতেই থাকবে, তোমাকে কে বলছে? এটা তো গতেও থাকতে পারে। সো এ বিষয়ে নো টেনশন। তাহলে আমরা দুইটা জিনিস শিখলাম, একটা কিভাবে একটা বর্ণালী দেখতে কেমন হবে সেটা নির্ণয় করা যায়, আর একটা শিখলাম বর্ণালীতে রেখার সংখ্যা নির্ণয় এবং তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে পেরেছি। সো আমি মনে করি এইরকম প্রশ্ন তোমার যদি মাথায় ঢুকে থাকে ভালোভাবে, তুমি অবশ্যই একটা সিকিউ প্রশ্নের অ্যান্সার করতে পারবা। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।